আসলে netcom learning যেটা বাংলাদেশে প্রোভাইড করতেছে, এটা এই মুহূর্তে আমি বলি মূল চাবিকাঠি বাংলাদেশের ইউথদের ডেভেলপমেন্টের জন্য। দেখেন, netcom learning বলেন বা বাংলাদেশের এডটেক ইন্ডাস্ট্রি বলেন, এখন যারা কাজ করতেছে ছেলেমেয়েরা এখান থেকে কোর্সের ডাইভার্সিটি পাচ্ছে।
রাইট।
একটা প্ল্যাটফর্ম থেকে এত কোর্সের ডাইভার্সিটি পাওয়া খুবই ডিফিকাল্ট এবং খুবই সাশ্রয়ী।
হুম, হুম, হুম।
মানে যেটা মনে করেন আপনার একটা যদি ফিজিক্যাল ট্রেনিং করতে যেতে হতো তাহলে একটা ছেলে বা মেয়েকে আসতে হতো, যেতে হতো, কোর্স কিনতে হতো, কিন্তু অনলাইনে বসে যে করতে পারতেছে, এটা খুবই একটা netcom learning বাংলাদেশের ইউথদের জন্য আমি মনে করি খুব ইম্প্যাক্ট রাখতেছে।
হুম, হুম।
পাশাপাশি দেখেন গ্রাম বা মফস্বলের ছেলেমেয়েরা, তারাও কিন্তু লার্নিংটা ঢাকায় কোর্স প্রডিউস হচ্ছে বা এখানে আমরা আপলোড করতেছি, ওইখান থেকে কিন্তু মানুষ শিখতে পারতেছে, তাই না?
হুম, হুম। একদম পৃথিবীর নানান প্রান্ত থেকে।
এবং স্বাধীনভাবে মানে বৈচিত্র্যপূর্ণ কোর্স করতেছে, স্বাধীন তার সময় মতো করে করে নিতে পারতেছে। সো এটা খুবই ইম্প্যাক্টফুল একটা মানে কাজ হচ্ছে।